ওয়েস্ট ইন্ডিজকে 147 রানে অল আউট করে দেয় বাংলাদেশ। নাহিদ রানার অবিশ্বাস্য বোলিং ঝড় দেখল বিশ্ব। 22 বছর বয়সী তরুণ এই পেসার ক্যারিবিয়ানদের ধসিয়ে দিয়ে নিয়েছেন 5টি উইকেট। আন্তর্জাতিক ক্রিকেটে এই প্রথম 5 উইকেট পেলেন Nahid Rana. 5 উইকেট তুলে নেবার পরে বলের চুম্বন দিয়ে সেজদায় পড়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেও ভুলে যায়নি Nahid Rana. ক্যারিবিয়ানদের 147 রানে অল আউট করে সর্বোচ্চ উইকেট শিকারী এই পেসার। এদিন বাংলাদেশ 211 রানের লিড দিয়েছে। প্রথম ইনিংসে Nahid Rana 18 ওভার বল করে 1 মেডেল এবং 61 রান দিয়ে তুলে নেন 5টি উইকেট। দারুণ ইকোনমিতে বল করেছেন নাহিদ। নাহিদের শুরুটা হয়েছিল গতকাল লুইসকে আউট করে। এরপরে তুলে নেন পরপর 3টি wicket. Great Matthew Wade, Alzarri Joseph, Kemar Roach বিধ্বস্ত হয়েছে নাহিদের শিকারে। সব মিলিয়ে বাংলাদেশকে চমৎকার একটা অবস্থানে রাখতে ভূমিকা ছিল এই তরুণ।